নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক অনেক ভালোবাসা। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, হয়তো আপনাদের কারোর খুব কাজে লাগতে পারে। এই যে দেখতে পাচ্ছেন আমার এই সুন্দর কাজ করা খাটটা, দেখুন এর মধ্যে কত ধুলো জমে আছে। রাস্তার ধারে ঘর আমার, যাদের রাস্তার ধারে ঘর, রাস্তার ধারে ঘর না হলেও এত ধুলো জমে তখন আর ভালো লাগে না, অত পরিষ্কার কি করে করব। তখন আমি একদিন একটা টিপস দেখলাম, তো সত্যি এই টিপসটা খুবই কাজে লেগেছে, সেই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনারা অবশ্যই এটা দেখবেন। তো এই যে কর্নারে কর্নারে ধুলোগুলো জমে আছে, এই দেখেছেন কত নোংরা জমে আছে। আর এই খাটটা আমি কিনে এনেছিলাম, আমি যখন থাকতাম বাইরে মধ্যপ্রদেশে, এটা সেগুন কাঠের, ওখানকার কাঠ খুব সস্তা ছিল। তো এগুলো যখন আমি পালিশ করতে যাচ্ছি তখন ভীষণ রেট বলছে যে পালিশ করতে। তো তারপরে ভাবলাম না, নিজেও কিছু ব্যবস্থা করে পরিষ্কার রাখতে হবে, সবসময় কি আর পালিশ করতে যাওয়া হবে। তো নিজেই আমি এর ব্যবস্থাটা খুঁজেই পেয়ে গেলাম। তো দেখুন একদম কর্নারে কর্নারে পুরো ধুলে জমে আছে, তো দেখতেও খারাপ লাগে, কিন্তু আপনাদেরকে এটা আমি দেখাবো বলেই বেশ কিছুদিন আমি পরিষ্কার করিনি। আর খুব যে বেশি দিন তাও না, সবসময়তে প্রচুর পরিমাণে ধুলো জমতে থাকে। তো প্রথমে আমি একটা ব্রাশ নিলাম, ব্রাশ নিয়ে প্রথমে ঝেড়ে নিলাম যেগুলো ছিল সামনে সামনে, ভেতরগুলো না একদম যেতে চায় না। তো ব্রাশটা দিয়ে আমি একদম যতটা পেরেছি প্রথমে সবটাকে আমি ব্রাশ করে নিয়ে ধুলোগুলো ওঠানোর চেষ্টা করেছি, যতটা ব্রাশে ওঠানো যায়। তো আপনাদের কাছে যদি এই ব্রাশ থাকে তাহলে প্রথমে ঝেড়ে নেবেন, তারপরে যদি ব্রাশ নাও থাকে তাহলে একটা পরিষ্কার কাপড় নিয়ে এইভাবে আপনারা পরিষ্কার করে নেবেন প্রথমে, একদম যতটা পারবেন। কিন্তু এই আমি যে পদ্ধতিটা দেখাবো এত তাড়াতাড়ি হয়ে যায়, 10 মিনিটেই একদম পরিষ্কার হয়ে যায়, খুব তাড়াতাড়ি। ওই জন্যই নিলাম না, সব বন্ধুদিকে আমার দেখানোর চেষ্টা করলাম যে আপনারাও এভাবে করুন। তো প্রথমে আমি এক কাপ আটা নিলাম। আটাটাকে আমি একটু বেশি পরিমাণ সর্ষের তেল দেব, অল্প অল্প প্রথমে দিয়ে দিয়ে এটাকে আমি যেমন আমরা লুচি নিমকি বানাই, যেমন আমরা তেল দিয়ে আটাটাকে মাখি, ময়দাটাকে মাখি, সেই রকম করে এটাকে একটু মেখে নিতে হবে, একটু বেশি পরিমাণ তেল দিয়ে। তারপরে সত্যি কেমন ম্যাজিকটা হবে একবার না আপনারা দেখুন। তো প্রথমে আমি একটু একটু করে সর্ষের তেল দিয়ে আটাটাকে আমি মেখে নিচ্ছি। মোটামুটি তেল দিয়ে এটাকে আমি মাখার পরে আমি এবার জল দিচ্ছি। এটা জল দিয়ে একটা আমি লেই বানিয়ে নেব। খুব কিন্তু নরম আপনারা করবেন না। দেখুন আমি কেমন ধরনের এটা করছি, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এর ম্যাজিকটা কী। তো আমি আটাটাকে খুব ভালো করে একদম মিশিয়ে নিয়ে এইভাবে আমি দেখুন আমি পরিষ্কার করছি। এত সুন্দর পরিষ্কার হয়, আমার খুব ভালো লেগেছিল বলে আপনাদের সাথে এটা আমি শেয়ার করে দিলাম। তো আপনারা কিন্তু ভয় পাবেন না যে এটা তেল আছে তাহলে এটা কি তেল চিটে, কিন্তু কিচ্ছু না, এত সুন্দর পরিষ্কার হয়। আর তেল দিয়েছি বলে কোনো টেনশন করবেন না। কারণ কি দেখুন, কাঠের জিনিস একদম যেন জল লাগাবেন না, যে কোনো কাঠ হোক জল যেন একবারে দেবেন না, ভিজে ন্যাকড়া দিয়ে জল দিয়ে মোছার চেষ্টা একদম করবেন না। কিন্তু এই পদ্ধতিটা করবেন, খুব ভালো হয়, আমি উপকৃত হয়েছি, আপনারাও করবেন, দেখবেন একদম পরিষ্কার হয়ে যায়। আর এর সাথে যে তেল দিয়েছি তার জন্য কোনো সমস্যা হয় না। আর ওই যে কর্নারে কর্নারে যে নোংরাগুলো জমে আছে এত সুন্দর উঠে যায়, কল্পনা করা যায় না। তো একদম পুরো ওই আটাটাকে নিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে যেখানে নোংরাগুলো আছে সে একদম ভেতরে ভেতরে দিয়ে দিলে পরে সুন্দর পরিষ্কার একদম নোংরাগুলো সবটা উঠে যাবে। আমার ওই দিকটা হয়ে গেছে বলে এবার এই দিকটা করে নিচ্ছি। তো বড় খাট তো আমার, ওই জন্য একটু টাইম লাগবে, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় এই সিস্টেমটাই আমি দেখছি। তো আমি ধীরে ধীরে এই দিকে কর্নার ওদিকে কর্নার, দেখুন কতটা আমার নোংরা উঠছে এতে। তো দেখুন একদম কিন্তু আমার খাটটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন। প্রথমে যেমন নোংরা ছিল সেইভাবে নোংরা কিন্তু আর নেই, সব কিন্তু আমার উঠে গেছে। আর এটা এত তাড়াতাড়ি হয়ে যায়, দেখুন কত নোংরা হয়ে জমেছিল এই কর্নারগুলোতে। পুরো এরম করে আমি দিচ্ছি প্রথমে, তারপরে দেখুন ওই কর্নারটা দেবো, একদম দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে।
খুব সুন্দর এটাতে পরিষ্কার হয়। আপনারা অবশ্যই এটা একবার ট্রাই করবেন, দেখবেন যে সত্যি খুব সুন্দর পরিষ্কার হয় এতে। তো পুরো খাটটা আমি এরভাবে ভাবে আমি ঘুরিয়ে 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 যেখানে বেশি কর্নারগুলো সেই ভেতরে ঢুকিয়ে দিয়ে আপনারা যদি একদম দেখুন প্রচুর নোংরা উঠে এতে উঠে যাচ্ছে, একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাবেন। তো এইভাবে পুরো খাটটা আমি পরিষ্কার করে নিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই এটা আপনারা ট্রাই করবেন, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার খুব ভালো লাগবে যে একটা ভালো জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।